একের ক টু কমা থ্রি ও ফোর কমা সিক্স বিন্দুদ্বয়ের দূরত্ব নির্ণয় করতে হবে। ধরি প্রদত্ত বিন্দুসমূহ পি টু কমা থ্রি ও Q four comma six. P ও কিউ বিন্দুর দূরত্ব, এখানে দূরত্বের সূত্র root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. এখানে এক্স টু, এখানে এক্স ওয়ানের মান টু, ওয়াই ওয়ানের মান থ্রি, এক্স টুর মান ফোর, ওয়াই টুর মান সিক্স। এক্স টু এর মান লেখা হয়েছে ফোর মাইনাস এক্স ওয়ানের মান টু, তারপর whole square plus Y two এর মান সিক্স মাইনাস ওয়াই ওয়ানের মান থ্রি, তারপরে হোল স্কোয়ার। চার থেকে দুই বাদ দিলে দুই, সেই দুইয়ের উপর স্কোয়ার প্লাস ছয় থেকে তিন বাদ দিলে তিন, তারপরে স্কোয়ার, দুই দুগুণ চার প্লাস তিন তিরিককে নয় সমান সমান রুট ওভার তেরো একক, এটাই এর অ্যান্সার। খ মাইনাস থ্রি কমা সেভেন ও মাইনাস সেভেন কমা থ্রি বিন্দুদ্বয়ের দূরত্ব নির্ণয় করো। সমাধান ধরি প্রদত্ত বিন্দুসমূহ P minus three comma seven ও Q minus seven comma three. P ও কিউ বিন্দুর দূরত্ব, দূরত্বের সূত্র root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. এখানে মান ব্যবহার করা হয়েছে, প্রথমটা হলো এক্স ওয়ানের মান, পরেরটা ওয়াই ওয়ানের মান। এখানে এক্স টু এর মান মাইনাস সেভেন এবং ওয়াই টু এর মান থ্রি। এখানে এক্স টু এর মান মাইনাস সেভেন এবং এক্স ওয়ান, এক্স ওয়ানের মান দিয়ে আছে মাইনাস থ্রি এবং সূত্রে যে মাইনাস আছে এই মাইনাস এবং এই মাইনাস, মাইনাস মাইনাসে plus three whole square plus Y two, Y two এর মান এখানে দিয়ে আছে থ্রি মাইনাস ওয়াই ওয়ানের মান সেভেন, তারপরে হোল স্কোয়ার। মাইনাস সেভেন থেকে প্লাস থ্রি করলে মাইনাস ফোর হয়। সবসময় মনে রাখতে হবে বিয়োগ এবং যোগ চিহ্ন থাকলে বিয়োগ করতে হবে এবং বড়টার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন ব্যবহার করতে হবে। এখানে সাত থেকে তিন বিয়োগ করলে ফোর হবে এবং বড়টার সামনে মাইনাস আছে সেই কারণে মাইনাস ব্যবহার করা হয়েছে, মাইনাস ফোর, তারপরে হোল স্কোয়ার প্লাস থ্রি বিয়োগ সেভেন, এটাও সেম, এখানে মাইনাস ফোর তারপরে হোল স্কোয়ার। চার দুইবার গুণ করে চার চার ষোলো। একটা জিনিস মনে রাখতে হবে, মাইনাসের উপর যদি পাওয়ার জোড় সংখ্যা হয় তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে এবং পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় মাইনাস মাইনাসই থাকবে। মাইনাস চার দুইবার গুণ করে চার চার ষোলো, ষোলো প্লাস ষোলো বত্রিশ। এখানে বত্রিশকে ভেঙে লেখা হয়েছে ষোলো গুণ দুই, রুট ওভার দেওয়া হয়েছে, ষোলোকে রুট করলে ফোর এবং এই টু এর উপর রুটটা ব্যবহার করা হয়েছে, এত একক। এ কমা বি ও বি কমা এ বিন্দুদ্বয়ের দূরত্ব নির্ণয় করো। ধরি প্রদত্ত বিন্দুসমূহ পি এ কমা বি ও Q B comma A. P O Q বিন্দুর দূরত্ব সমান সমান root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. এখানে এক্স ওয়ানের মান এ, ওয়াই ওয়ানের মান বি, এক্স টুর মান বি এবং ওয়াই টুর মান এ। এখানে এক্স টুর মান ব্যবহার করা হয়েছে বি মাইনাস এক্স ওয়ানের মান এ, তারপরে হোল স্কোয়ার প্লাস ওয়াই টুর মান এ মাইনাস ওয়াই ওয়ানের মান বি হোল স্কোয়ার। এখানে এই জায়গা থেকে মাইনাস কমন নেওয়া হয়েছে, আর মাইনাস কমন নেওয়া হলে এই মাইনাসের উপর যে জোড় সংখ্যা পাওয়ার হোল স্কোয়ার আছে সেই মাইনাসটা প্লাস হবে। আর আমরা জানি মাইনাস কমন নিলে কী হবে, চিহ্নের পরিবর্তন হবে, মাইনাস এটা প্লাস এ হয়েছে এবং প্লাস বিটা মাইনাস বি হয়েছে, প্লাস এখানে যা আছে তাই A minus B whole square, A minus B whole square এই একটা আর এই একটা যোগ করলে দুইটা হবে two A minus B whole square. এবার রুট করা হয়েছে A minus B whole square, এটা রুট করে পরম মান চিহ্নের মধ্যে রাখা হয়েছে, এ রুটের স্কোয়ার উঠে গেছে এবং টু এর উপর রুট বসে গেছে, সুতরাং এটাই এর অ্যান্সার। ঘ জিরো কমা জিরো ও সাইন থেটা ও কস থেটা বিন্দুদ্বয়ের দূরত্ব নির্ণয় করো। ধরি প্রদত্ত বিন্দুসমূহ পি জিরো কমা জিরো ও Q sine theta comma cos theta. P O Q বিন্দুদ্বয়ের দূরত্ব সূত্র root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. এখানে এক্স টুর মান সাইন থেটা মাইনাস এক্স ওয়ানের মান জিরো, তার উপরে হোল স্কোয়ার প্লাস ওয়াই টুর মান কস থেটা মাইনাস ওয়াই ওয়ানের মান জিরো, তার উপরে হোল স্কোয়ার। এখানে জিরোর সঙ্গে যোগ বিয়োগ করে যা আছে তাই, এই স্কোয়ারটা সাইনের উপর বসে গেছে প্লাস কসের উপর স্কোয়ার বসে গেছে, sine square plus cos square মান ওয়ান, ওয়ানকে রুট করলে ওয়ান একক, এটাই এর অ্যান্সার। উমো minus three by two comma minus one O one by two comma two বিন্দুদ্বয়ের দূরত্ব নির্ণয় করো। ধরি প্রদত্ত বিন্দুসমূহ P minus three comma two minus three by two comma minus one O Q one by two comma two. P O Q বিন্দুদ্বয়ের দূরত্ব, এখানে সূত্র X two minus X one whole square plus Y two minus Y one whole square. প্রথমটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, পরেরটা হলো এক্স টু ওয়াই টু। এখানে এক্স টু এর মান আছে ওয়ান বাই টু এবং এক্স ওয়ানের মান ছিল মাইনাস থ্রি বাই টু। এই মাইনাস আর এই যে সূত্রের মাইনাস, সেই মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়েছে, three by two whole square plus Y two এর মান আছে টু আর ওয়াই ওয়ানের মান আছে মাইনাস ওয়ান, এই মাইনাস আর এই সূত্রের মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হোল স্কোয়ার। এখানে লসাগু করা হয়েছে টু এবং টু এর লসাগু টু, লসাগু করার পর হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, এই দুই দিয়ে এই দুইকে ভাগ করলে এক হবে, সেই এক দিয়ে একের গুণ করলে এককে এক, দুই দিয়ে দুইয়ের ভাগ করলে এক হবে, এক দিয়ে তিনের গুণ করলে তিন অক্ষে তিন, তাই হোল স্কোয়ার প্লাস দুই আর এক তিন, three whole square. Root over দেওয়া হয়েছে রুট ওভার তিন আর এক চার, চার বাই তিন আর এক চার, four by two whole square plus nine, দুই দিয়ে চারকে কাটলে দুই, তার উপরে হোল স্কোয়ার প্লাস নাইন, দুই দুগুণ চার প্লাস নাইন তেরো, রুট ওভার তেরো একক, এটাই। দুই নম্বর অঙ্কটায় প্রশ্ন বলা হয়েছে ত্রিভুজের শীর্ষদ্বয় যথাক্রমে এ বি সি এবং ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে ত্রিভুজটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি যে ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। এখানে চিত্রটা আঁকতে হবে গ্রাফ কাগজে। গ্রাফ কাগজে আঁকার জন্য এক্স ও ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম দুই ঘর সমান এক একক নিতে হবে।
দুই ঘর সমান এক একক নিতে হবে। এ এর স্থানাঙ্ক আছে টু কমা মাইনাস ফোর। এই দুই ঘর সমান যেহেতু এক একক নেওয়া হয়েছে, এই এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে এটাকে একক বলা হয়, আর খাতায় গ্রাফ কাগজে ছোট ছোট ঘর দেওয়া আছে সেগুলোকে ঘর বলা হয়। তাহলে এই দুই একক সমান চার ঘর হবে। গ্রাফ কাগজের এই দিকে চার ঘর সরে আসতে হবে এবং এই চারকে দুই দ্বারা গুণ করলে চার দুগুণ আট, আট ঘর নিচের দিকে আসতে হবে। সেম পদ্ধতি, এটা মাইনাস প্লাসের ঘর, চার আসছে, তাহলে এদিকে যেতে হবে চার দুগুণ আট ঘর এবং উপরেও যেতে হবে চার দুগুণ আট ঘর। এখানে তিন আছে, তাহলে এক্স অক্ষের দিক যেতে হবে তিন দুগুণ ছয় ঘর এবং ওয়াই অক্ষের দিক যেতে হবে তিন দুগুণ ছয় ঘর। তারপর বিন্দুগুলো স্থাপন করতে হবে, বিন্দুগুলো স্থাপন করার পর বিন্দুগুলো যোগ করতে হবে। দেয়া আছে ত্রিভুজের শীর্ষতলায় যথাক্রমে এ বি সি। এখন এ বি বাহুর দৈর্ঘ্য সূত্র root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. এখানে মান ব্যবহার করতে হবে, এক্স টু এর মান আছে মাইনাস ফোর মাইনাস এক্স ওয়ানের মান আছে মাই টু, সূত্রে মাইনাস ব্যবহার করা হয়েছে এখানে minus two whole square plus Y two, Y two এর মান আছে এখানে ফোর, আর এখানে মাইনাস আছে এই মাইনাস, আর ওয়াই ওয়ানের মান আছে মাইনাস ফোর, তাহলে মাইনাস মাইনাসে plus four, minus four minus two যোগ করে মাইনাস সিক্স, তার উপরে স্কোয়ার, চার চার আট তার উপরে স্কোয়ার, ছয় দুইবার গুণ করলে ছয় ছক ছত্রিশ প্লাস আট দুইবার গুণ করলে আঠাশটা চৌষট্টি। এখানে মনে রাখতে হবে মাইনাসের উপর যদি পাওয়ার জোড় সংখ্যা থাকে মাইনাস প্লাস হয়ে যায়। ছত্রিশ এবং চৌষট্টি যোগ করলে একশো, একশোকে রুট করলে দশ। বিসি বাহুর দৈর্ঘ্য root over X two minus X one whole square plus Y two minus one Y one whole square. এখানে এক্স টু এর মান থ্রি ব্যবহার করা হয়েছে এবং এক্স ওয়ানের মান মাইনাস ফোর ছিল, মাইনাস মাইনাসে প্লাস ফোর হয়েছে, plus whole square. Y two এর মান থ্রি এবং ওয়াই ওয়ানের মান হলো four, minus four whole square. তিন আসছে তিন এবং চার যোগ করলে সাত, তার উপরে স্কোয়ার প্লাস চার থেকে থ্রি বাদ দিলে মাইনাস ওয়ান হোল স্কোয়ার, সাত সাতটা উনপঞ্চাশ প্লাস এক দুইবার গুণ করলে একককে এক, উনপঞ্চাশ এবং এক যোগ করলে পঞ্চাশ, পঞ্চাশকে ভেঙে লেখা হয়েছে পঁচিশ গুণ দুই, রুট ওভার ব্যবহার করা হয়েছে, পঁচিশকে রুট করলে পাঁচ এবং দুইয়ের উপর রুট বসে গেছে। এসি বাহুর দৈর্ঘ্য root over X two minus X one whole square plus Y two minus one Y one whole square. এখানে এক্স টুর মান ব্যবহার করা হয়েছে থ্রি মাইনাস এক্স ওয়ানের মান two whole square plus Y two এর মান থ্রি এবং ওয়াই ওয়ানের মান মাইনাস ফোর ছিল এবং এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়েছে প্লাস ফোর হোল স্কোয়ার। তিন থেকে দুই বাদ দিলে এক, তার উপরে স্কোয়ার প্লাস তিন এবং চার যোগ করলে সাত, সেভেন তার উপরে স্কোয়ার, এক দুইবার গুণ করলে এক, সাত দুইবার গুণ করলে সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশের এক পঞ্চাশ, রুট ওভার পঞ্চাশ, পঞ্চাশকে ভেঙে লেখা হয়েছে পঁচিশ গুণ দুই এবং পঁচিশকে রুট করলে ফাইভ রুট টু। ত্রিভুজ প্রমাণ করার কথা বলা হয়েছে, যেহেতু এখানে বিসি সমান এসি সমান সমান ফাইভ রুট ফাইভ, ত্রিভুজের দুইটা বাহু দৈর্ঘ্য সমান আসছে, সেই কারণে অতএব এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এটাই এর অ্যান্সার।